আজকে দার্জিলিং থেকে আমরা বেরিয়ে যাব এনজেপির উদ্দেশ্যে, তাই সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠেই আমরা বেরিয়ে পড়লাম একটু আশপাশটা দেখার জন্য। হোটেল থেকে বেরিয়েই প্রথমেই সামনে দেখে নিচ্ছি এই ভানু ভবন। এই ভানু ভবনের গেট এখন বন্ধ। Saint Andrews church, Bhanu ভবনের যে রাস্তার লেভেল তার থেকে একটু ওপরে আছে। এই হচ্ছে সেন্ট অ্যান্ড্রুজ চার্চের ভিউটা। এখানে সাইনবোর্ডে সব লেখা আছে চার্চের ব্যাপারে। চার্চের এই বাঁদিকের রাস্তা ধরে সোজা এগোলেই চওড়া রাস্তা আছে। এই রাস্তা দিয়ে এগিয়ে আসলে একটা তিন রাস্তার মোড় আছে। আমরা ওই রাস্তা দিয়ে আসলাম। এই সোজা রাস্তাটার দিকে গেলে নাইটিঙ্গেল পার্কটা যাওয়া যায়, আর আমরা এই ডান দিকের এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাব। এইটা দিয়ে বেরিয়ে গেলে এইখানে যে রোডটা সেটা হচ্ছে জিমখানা রোড বলে। এদিকে জিমখানা আছে একটা, সেখানে এক্সারসাইজ করার মতো বিভিন্ন ইকুইপমেন্টস ওখানে ফিক্স আপ করা আছে। হাঁটতে হাঁটতে একটা কথা বলে নিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই মনে করে কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর মনে করে অবশ্যই বেল আইকনে চাপ দেবেন এবং কমেন্ট করবেন। আমরা হাঁটতে হাঁটতে এখন এই ভিউ পয়েন্টে চলে আসলাম জিমখানার কাছে। এখান থেকে খুব পরিষ্কার করে না হলেও বেশ ভালোভাবেই আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাচ্ছি। ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে নিয়ে আমরা একটু এগিয়েই দেখতে পেলাম জিমখানাটা। এখানে বেশ কিছু কসরতের সরঞ্জাম এখানে আছে। স্থানীয় যারা আছেন তারা এখানে সকলেই শরীরচর্চা করছেন। এখান থেকে এই রাস্তাটা ধরে আর একটু এগিয়ে গেলেই মহাকালের পাশ দিয়ে আমরা ম্যালে পৌঁছে যেতে পারবো। এই রাস্তাটা মর্নিং ওয়াকের পক্ষে একেবারে আদর্শ এবং প্রচুর স্থানীয়রা কিন্তু এখানে এই ভোরবেলা চলে এসছে। আজকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজকে রবিবার, তাই ছুটির দিন। তাই জন্য এখানে একটা কোনো স্পোর্টসের আয়োজন হয়েছে, মানে one type of marathon race.
বেশ কিছু ছোট ছোট বাচ্চারা কিন্তু সবাই এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং সবাই দৌড়চ্ছে এবং স্থানীয় যারা আছে তারা উৎসাহ দিচ্ছে, আর আমরা পর্যটক হিসেবে তাদের এই দৌড়টাকে উপভোগ করছি। একটা অদ্ভুত অন্যরকম অভিজ্ঞতা হলো। প্রচুর ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং অনেক বাচ্চাদেরকে তাদের গার্জিয়ানরা উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখানে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে একটু গরম গরম চা খেয়ে তারপর আমরা হোটেলের দিকে এগিয়ে যাব। কাঞ্চনজঙ্ঘাকে সাক্ষী রেখে এখানে কিছুক্ষণ আমরা সময় কাটাচ্ছি এখন। ওই যে দূরে পেছনেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, তাকে সাক্ষী রেখে এই সকালটাকে আমরা উপভোগ করছি। ঠান্ডাটা বেশ ভালোই লাগছে এখন। এই ভিউ পয়েন্টে এক ভদ্রমহিলা চা ও কফি বিক্রি করছেন। কাঞ্চনজঙ্ঘার সামনে দাঁড়িয়ে একটু গরম গরম চায়ে চুমুক দিলাম। এই অভিজ্ঞতা বা এই অনুভূতি সত্যিই অনন্য। পুরনো দার্জিলিংকে নতুন হিসেবে পাওয়া। এই দৃশ্যটা দেখুন, দুটি কুকুর তার মনিবের সঙ্গে এক একই ছন্দে দৌড়চ্ছে দাঁতে দাঁত বেঁধে। হোটেলে ফিরে এসেই আমরা তৈরি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম এনজেপির উদ্দেশ্যে। পথে আমরা কিছু সাইট সিইং করব, যেমন প্রথমে এখন আমরা যাচ্ছি লেপচা জগৎ। এই লেপচা জগৎ যাওয়ার যে রাস্তাটা অনবদ্য, চারিদিকে ঘন পাইন জঙ্গল, তার মধ্যে দিয়ে রাস্তা। আমরা এই মুহূর্তে লেপচা জগতে পাইন ফরেস্টের এখানে রয়েছি। ধীরে ধীরে এইখান দিয়ে রাস্তা আছে, আমরা ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যাব। ভিউ পয়েন্টের দিকে উঠতে উঠতে চারিদিকের এই পরিবেশটাকে একবার দেখুন। ঘন পাইন ফরেস্ট এবং চারিদিকে মেঘের একটা আস্তরণ যেন ঘিরে ফেলছে।
দার্জিলিংয়ের এই পরিবেশ, প্রকৃতির এই যে অদ্ভুত একটা মাদকতা, এটা অন্য কোথায় আমি আর অন্তত পাইনি। আমরা একদম ভিউ পয়েন্টের উপরে চলে ভিউ পয়েন্টে এসে এখানে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। এটা নতুন হয়েছে। আমি দু হাজার উনিশে একবার এসেছিলাম, তখন কিন্তু এটা দেখতে পাইনি। এখান থেকে ওয়েদার পরিষ্কার থাকলে অসম্ভব সুন্দর দৃশ্য পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার, যেটা দু হাজার উনিশে এসে দেখেছিলাম। মানে বীভৎস দৃশ্য দেখা যায় কাঞ্চনজঙ্ঘার। এই ভিউ পয়েন্টের এখানে কিছু বসার জায়গা করা আছে, দোলনা আছে একটা। এই হচ্ছে লোকেশানটা। এখন আকাশ একদমই মেঘাচ্ছন্ন, কিছুই দেখা যাচ্ছে না। আমাদের দুর্ভাগ্য। লেপচা জগৎ থেকে আমরা এখন রওনা দিলাম সীমানা ভিউ পয়েন্টের দিকে। আমরা এখন এই মুহূর্তে সুখিয়া পোখরি বাজার মধ্য দিয়ে যাচ্ছি। বেশ কনজেস্টেড এখানে, বেশ জমজমাট মার্কেট এবং প্রচুর বাড়িঘর। আমরা এখন এই মুহূর্তে সীমানা ভিউ পয়েন্টে চলে এসেছি। এখানে প্রচুর পর্যটকদের ভিড়, পার্কিং এরিয়া প্রচুর গাড়ি রয়েছে। এখান থেকে নেপাল বর্ডার, ভুটান, সিকিম সব দেখা যায়। যদিও এখন আকাশ একটু মেঘলাই রয়েছে, তাও দূরের দৃশ্যটা বেশ ভালো। আর এইখানে বেশ কেনাকাটার অনেক কিছু দোকান রয়েছে। আমরা সীমানা ভিউ পয়েন্ট থেকে এবার চলে আসলাম গোপালধারা টি গার্ডেন। এই যে গোপালধারা টি গার্ডেনের যে বিশেষত্বটা হলো, ডোমের আকারে রয়েছে পুরো টি বাগানগুলো এবং তার মাঝখানে মাঝখানে পাইন ফরেস্টের মতো পাইন গাছ রয়েছে। বাঁদিকে দেখতে পাচ্ছি এন্ট্রান্সটা, এখান দিয়ে টি গার্ডেনের ভেতরে ঢুকতে হবে। দুদিকে বাঁশের কঞ্চি দিয়ে বেড়া দেওয়া আছে এবং তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। সমস্ত টুরিস্টরা এখান দিয়ে ঢুকে গার্ডেনটা ঘুরে তারপর আবার ব্যাক করে আসছে। এই চারিদিকের এই যে গম্বুজের মতো যে আকৃতি এই চা বাগানের, এটা একটা অদ্ভুত অন্যরকম একটা দৃশ্যটা লাগছে।
এবং মাঝখানে এই যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাইন গাছ গাছগুলো, এরাও কিন্তু একটা অন্য ধরনের পরিবেশ তৈরি করেছে। একটু ভেতরে গিয়েই সেখানে এন্ড আছে, তারপরে আর এন্ট্রি নেই। ওখানে কিছু কেনাকাটার স্টল রয়েছে। এই হচ্ছে ভেতরটার, এই হচ্ছে শেষ দিকটা। এই নিয়ে গোপালধারা এই যে টি গার্ডেন, এটা আমি প্রায় তিনবার দেখলাম, কিন্তু আমার কাছে খুবই অসাধারণ লাগে এর চারিদিকের যে সৌন্দর্য। গোপালধারা টি গার্ডেন থেকে বেরিয়েই কিন্তু একটা হোমস্টে আছে, ওখানে ভালো চা পাতা পাওয়া যায়, পারলে ওখান থেকে নেবেন। আমি নিয়ে কিন্তু দেখেছি, খুবই ভালো। আমরা গোপালধারা টি গার্ডেন ছেড়ে এবার বেরিয়ে পড়লাম মিরিক লেকের উদ্দেশ্যে। যেতে যেতে পাশে আরও কিছু আমরা টি গার্ডেন দেখতে পাচ্ছি, এগুলো প্রায় গোপালধারার মতোই সুন্দর। সেই গম্বুজ আকৃতি পুরো চা বাগানগুলো, চারিদিকে মেঘের খেলা। এই দার্জিলিংয়ের ওয়েদার সবসময়ের জন্য একটা খুবই আকর্ষণীয় এবং যথেষ্ট স্বাস্থ্যকর। গোপালধারা টি গার্ডেন হয়ে আমরা এখন চলে আসলাম মিরিক লেক। এইখানে আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিল। এই যে সাইনবোর্ডে দেখা যাচ্ছে ডিরেকশন, এই যে কাঁচা রাস্তাটা, এটা দিয়ে সোজা এগিয়ে গেলে আমরা মিরিক লেক পৌঁছে যাব। ওই কাঁচা রাস্তা ধরে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এগোতে এগোতে আমরা পৌঁছে গেলাম মিরিক লেকের ধারে। ওই রাস্তাটাই ওই ব্রিজটার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে মিরিক লেক। পাইন গাছগুলো এবং চারিদিকের যে পাহাড়ের অংশ, তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি মিরিক লেকের জলে। ওই পারে কিন্তু প্রধান যে জমজমাট অংশটা। এই যেতে যেতে ডান দিকে দেখুন ধুতরো ফুল দেখতে পাচ্ছি।
কত বড় লেকটা,
এই ব্রিজ দিয়ে ওপারে গেলেই
আমার মনেই পড়ছিল না, আমি খালি এই পুকুরটা মনে পড়ছে।
জনবহুল যে জায়গাটা, যেখানে প্রচুর দোকানপাটও রয়েছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস ওখানে রয়েছে।
এই মিরিক লেকের কিন্তু একটা সুন্দর অন্য একটা নাম আছে।
চিন্তা করছো, কত পাহাড়ের মাথায় এত বড় একটা লেক।
মিরিক তো এই জায়গাটার নাম, আর এই হচ্ছে সেখানে এই লেকটা। কিন্তু মিরিক লেকের আরেকটা নাম হচ্ছে সুমেন্দু লেক। আর এই যে সুমেন্দু লেক তথা মিরিক লেক, এর ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটারও কিন্তু একটা সুন্দর নাম আছে। এই ব্রিজটার নাম হচ্ছে ইন্দ্রাণী ব্রিজ। এই ব্রিজটা প্রায় আশি ফুট লম্বা। আর এই যে মিরিক লেক যেটা আছে, তার লেন্থ প্রায় one point two five kilometre. আমরা এই মুহূর্তে ব্রিজটা ক্রস করছি। দুপাশে ভিউটা খুব সুন্দর লাগছে। দূরে মিরিক লেকের ওপরে ওই যে বোটিং করছে কিছু পর্যটক। এই ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে। আকাশ বেশ মেঘাচ্ছন্ন, তাহলেও এখানকার আবহাওয়া পরিবেশটা বেশ মনোরম। ওই যে ঘোড়া চলেছে ব্রিজের ওপর দিয়ে, প্রচুর এখানে ঘোড়ার যে মালিকরা রয়েছেন তারা কিন্তু এই ঘোড়ায় পর্যটকদের চড়িয়ে তার বিনিময়ে পয়সা নিচ্ছেন এবং তার ধার্য মূল্য কিন্তু ফিক্সড আছে এখানে লোকাল যে সিন্ডিকেট আছে সেই মারফত। আমরা ব্রিজ দিয়ে ওপারে চলে আসলাম। ওপারে অনেক অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, কিছু খাবারের স্টলও রয়েছে। আর একটু এগিয়ে এই সামনের দিকে এগিয়ে গিয়ে ডান দিকে গেলে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে দুপুরের মধ্যাহ্ন ভোজনটা করে নিলাম। আবার আমরা ব্রিজ দিয়ে ক্রস করে সেই আগের রাস্তার দিকে এগোতে থাকলাম এবং মিরিক লেকের ধারে আবার দেখতে পেলাম এই যে দূরে কতগুলো রাজহাঁস জলে খেলা করছে। এই দৃশ্যটা ক্যামেরায় ধরে রাখলাম। আমরা এবার মিরিক লেক থেকে রওনা দিলাম সোজা এনজেপির উদ্দেশ্যে। আমাদের টু নাইট থ্রি ডেজ যে দার্জিলিং ভ্রমণ সেটা কমপ্লিট হলো। এবার আমরা বাড়ির পথে বেরিয়ে ফেরার পথে সবসময় মনটা ভারাক্রান্ত হয়ে আসে। যাই হোক, পরের ভিডিওতে আবার ফিরে আসব অন্য জায়গার ভিডিও নিয়ে।